আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ডস, আজকে আমি যে গাড়িটি সম্পর্কে কথা বলবো, গাড়িটির নাম হচ্ছে থান্ডার ইলেকট্রিক বাইক। এই বাইকটি অত্যন্ত চমৎকার এবং খুবই অসাধারণ। এই গাড়িতে ব্যবহার করা হয়েছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি, 1000 watt motor. একবার ফুল চার্জ দিলে এই গাড়িটি দিয়ে আপনারা যেতে পারবেন প্রায় 70 কিলোমিটার। এই গাড়িতে আরো কি কি কনফিগারেশন রয়েছে আমরা দেখাবো। এই যে সিটটি দেখতে পাচ্ছেন, এই সিটে কিন্তু দুইজন অনায়াসে বসতে পারবে এবং সিটের নিচে পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে। আমরা ইন্ডিকেটর, হেডলাইট এবং ডিসপ্লেটি দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই ডিসপ্লেতে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে, সবকিছু কিন্তু বুঝতে পারবেন খুব ইজিলি। এবং সামনে আমরা হেডলাইট, ইন্ডিকেটর লাইটগুলি দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে লাইটিং সিস্টেমগুলি, লাইটগুলি জ্বলছে, লোয়ার ডিপার করছে এবং ইন্ডিকেটর লাইট রয়েছে। দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর ডানে এবং ইন্ডিকেটর বামে। তো পিছনের দিকে আমরা দেখাবো একটু আপনাদেরকে, লাইটিং সিস্টেমগুলি রয়েছে, পেছনে ইন্ডিকেটর লাইট রয়েছে ডানে এবং বামে, এবং ব্রেক করার সাথে সাথে কিন্তু পেছনের ব্যাকলাইটটি জ্বলে উঠবে। তারপর গাড়ির চাকার মধ্যে কিন্তু মোটর রয়েছে। মোটর ক্যাপাসিটি হচ্ছে 1000 ওয়াটের মোটর, খুবই শক্তিশালী মোটর রয়েছে, 1000 ওয়াটের খুবই শক্তিশালী মোটর। এবং এই যে দেখতে পাচ্ছেন পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু স্পিডগুলি শো করবে। দেখতে পাচ্ছেন পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু স্পিডগুলি শো করছে। এবং সিটটি দেখতে পাচ্ছেন, এই সিটে কিন্তু দুইজন অনায়াসে বসতে পারবে। সিটের নিচে পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে, এই জায়গায় চাইলে অনেক কিছু এখানে রাখতে পারবে, বহন করতে পারবেন। তারপর এখানে সার্কিট ব্রেকার রয়েছে, গাড়ির মেইন সুইচকে অন অফ করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এই জায়গাগুলিতে অনেক কিছু বহন করতে পারবেন, এই যে এখানেও কিছু রাখতে পারবেন চাইলে। তারপর লুকিং গ্লাস রয়েছে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি হর্ন সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ, হর্ন সুইচ এবং হচ্ছে লোয়ার ডিপার সুইচ। তারপর এখানে ইউএসবি পোর্টের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই মিউজিক কানেকশন করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 তিনটি গিয়ারের মাধ্যমে গাড়িটি চলবে, তিনটি গিয়ারের মাধ্যমে গাড়িটি চলবে প্রায় 70 কিলোমিটার। এবং এখানে রিভার্স সুইচ রয়েছে, এই সুইচে টিপ দিলেই পিক আপ দিলে কিন্তু পেছনের দিকে যাবে। এবং এখানে ব্লাঙ্ক সুইচ রয়েছে, তারপর একটি এক্সট্রা সুইচ রয়েছে। তারপর আমরা সামনে চাকায় চলে যাব। সামনে যে চাকাগুলি রয়েছে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে, সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে, 10 ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম রয়েছে এবং ফাইবার প্লাস্টিকের কিন্তু এখানে মাডগার্ড ব্যবহার করা হয়েছে। এবং সামনে লুকিংটি খুবই গর্জিয়াস করা হয়েছে। তো এক্সপ্লয়েট থান্ডার ইলেকট্রিক বাইক, এই বাইকটি দুই চাকারও আছে, তিন চাকারও আছে। বাংলাদেশের সকল প্রান্ত থেকে কিন্তু আপনি ঘরে বসে থেকে মাত্র 5000 টাকা বুকিং করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো আপনাদের পছন্দের এই গাড়িটি। তো বুকিং কনফার্ম করার জন্য এখনই অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।